আসসালামু আলাইকুম অধিকার পরিষদের পক্ষ থেকে করছি সহ সভাপতি এবং দলীয় মুখপাত্র গণ অধিকার পরিষদ আমার সাথে আছেন উচ্চতর পরিষদের সদস্য জনাকুজামান আজকে জাতীয় নিরাপত্তা কমিশনের যে গেলো আলোচনা এটা ইতিমধ্যেই আমরা অবগত আমাদের আজকের এই আলোচনা দুটো ধাপে সম্পন্ন হয়েছে প্রথম ধাপের যে আলোচনা সেটি আমরা ইতিমধ্যে অবগত আমাদের যে চার সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে দুদক পাবলিক সার্ভিস কমিশন মহাশাপ নিরীক্ষক এবং নিয়ন্ত্রক ও ন্যায়পাল এই চারটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানকে সংবিধানে অন্তর্ভুক্ত করা এবং না করা এটি নিয়ে কিছুটা উত্তপ্ত আলোচনা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে আলোচনা হয়েছিল এবং আলোচনার শুরুর দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির পক্ষ থেকে এই আলোচনা তারা বয়কট করেছিলেন তবে উপস্থিত রাজনৈতিক দলগুলোর আহ্বানে তারা আবারও আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং বিএনপি বলেছেন যে তারা তাদের পূর্বে যে অবস্থা সেই অবস্থানেই তারা এখনো অনর রয়েছে তবে উপস্থিত রাজনৈতিক দলগুলোর নাইনটি রাজনৈতিক দল এ বিষয়ে একমত যে বিশেষ করে পিএসসি দুদক মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল এই চার চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছে আমরা স্পষ্ট করে কমিশনকে বলেছি যে বিগত সময়ে দুদক ছিল একটা দন্তহীন বাদ মানে বাঘ নামে আছে কিন্তু যে বাঘের দাঁত নেই সেই বাঘকে দেখে যেমন মানুষ ভয় পায় না ঠিক একইভাবে এরকম দন্তহীন বাঘ হিসেবে এই এই বিগত ছিল দুদক দুদক দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা হয় নাই বরঞ্চ আমরা দেখেছি এই দুদক বিগত সময়ে সবচাইতে করপ্টেড দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকেও সততা সার্টিফিকেট দিয়েছে তো আগামীতে যাতে এরকম অবস্থান এই দুদক কন্টিনিউ না করতে পারে এই জন্য দুদকের যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ যে নিয়োগ কমিটি এই কমিটিকে অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এখন আমাদের প্রশ্ন দু একটি দল যদি ভিন্ন মত পোষণ করে বা ভিন্ন মত দেয় আর তাদের সেই ভিন্ন মত দেওয়ার কারণে জাতীয় ঐক্যমত্য কমিশন যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে আমরা বলব এই কমিশন দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না আমাদের আরেকটি পয়েন্টে আজকে আলোচনা হয়েছে আপনারা জানেন যে আমাদের সরকারের যে নির্বাচন পদ্ধতি এই পদ্ধতি আমরা বিগত চার চার দিন আলোচনা করেছি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বিষয় এই বিএনপি এবং জামাতের পক্ষ থেকে বারংবার নিত্য নতুন প্রপোজাল কমিশনের বৈঠকে হাজির করা হয়েছে এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি আসলে চাই কিনা যে পেয়ার যে পদ্ধতি এই পদ্ধতি একটা সলিড পয়েন্টে এই কমিশন সিদ্ধান্তে উপনীত হোক একই সাথে জামাত আজকে আবার একটি নতুন প্রপোজাল কমিশনে হাজির করেছে এই জন্য আমি জামাতকে একই প্রশ্ন করেছি যে জামাত ইসলাম কি আসলে জাতীয় সনদ অতি দ্রুত হোক এটা চাই কিনা যদি তারা চাইত তাহলে প্রতিদিনের বৈঠকে নিত্য নতুন আলোচনা কিংবা এজেন্ডা হাজির করার মানেটা কি মতলব কি আই ডোট নো আমার তো জানি যেহেতু এই এজেন্ডার উপরে বিগত চার চার দিন আলোচনা হয়েছে। আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে হাজির করেছে। আমাদের সামনে করেছে। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর আজকে উচিত ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের থ্রোয়িং যে প্রোপোজাল এই প্রোপোজালের উপরে ভেরি গুড এরকম একটা সিদ্ধান্তের দিকে যাওয়া কিন্তু আমি আজকে যদি এসে আবার নতুন এজেন্ডা হাজির করি তাহলে বুঝতে হবে কোন এক অজানা কারণে হয়তো আমরাই চাচ্ছি এই প্রসেসটা আরো লিঙ্গারি হোক এই জন্যই আমরা বলেছি জামাতকেও এ বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনারা যদি এই জিনিসটাকে বারবার প্রলম্বিত করা দীর্ঘায়িত করার চিন্তা করেন তাহলে কিন্তু এটাও আমরা আসলে কোনোভাবে অ্যাকসেপ্ট করবো না এই জন্য জামাতকে আহ্বান জানাবো আপনারা বিগত সময়ে যে আপনারা আপনাদের প্রস্তাবনা দিয়েছেন সেটাতে অনর থাকে আমরা কেয়ার টেকার নিয়ে শেষ করবো কেয়ার টেকারের আজকে কমিশনের যে সর্বশেষ অবস্থা সেটি হচ্ছে একবারই পরিষ্কার পাঁচ সদস্যের একটি যাচাই কমিটি হবে বা ব্যবসায়ী কমিটি হবে এই পাঁচ সদস্য কারা থাকবে তাহের ভাই অলরেডি বলেছেন এই পাঁচ সদস্যের মধ্যে প্রথমে যদি ঐক্যমধ্যে পৌঁছাতে পারে আমরা বলেছি এই ঐক্যমধ্যে একমত না হতে পারলে আমরা বলেছি র্যাঙ্ক চয়েসে যেতে হবে র্যাঙ্ক চয়েস কিভাবে হবে এর আগে আলোচনা হয়েছিল কখন ভোটিং এর মাধ্যমে কিন্তু আজকে হঠাৎ করে জামাক বলছে ভোট বেচা কিনা হতে পারে তাই আমরা এটা হবেন চাই আমি বললাম হবেনের কোনো প্রয়োজন নাই কারণ যারা ওই কমিটিতে থাকবেন ওরা অন্তত পক্ষে ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন যেহেতু তারা ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন সুতরাং ওই এজেন্ডায় গিয়ে এই মানে ইয়াকে প্রসেসকে আমরা দীর্ঘায়িত করার পক্ষে নয় তো আমরা চাই পাঁচ সদস্যের এই তত্ত্বাবধায়ক সরকার যাচাই কমিটি বা বাছাই কমিটি এটা হয়তো আগামীকাল সকালের বৈঠকে আমরা একমত হতে পারবো ইতিমধ্যে নির্বাচন কমিশন জুলাইয়ের যে খসড়া জুলাই সনদে এটি আমাদের হাতে তারা হ্যান্ড করেছেন আমরা মানে প্রাথমিক যতটুকু এখানে বিস্তারিত তেমন কিছু নেই শুধুমাত্র কোন ফর্মেশনে তারা এই জুলাই সনদ গঠন করবেন বা তৈরি করবেন কাঠামোটা আমাদের দেওয়া হয়েছে কাঠামোর ভিতরে তারা ব্ল্যাঙ্ক রেখেছে যে কোন কোন বিষয়ে একমত হয়েছি হয়েছে বা ভিন্ন মত দিয়েছে এইগুলো তারা এখনো অ্যাড করে নেয় তারা আজকে আমাদের বলেছে এটা প্রাথমিকভাবে একটা কাঠামোগত প্রপোজাল বা খসড়া আপনাদের দিয়েছি এটা সেকেন্ড ধাপ এবং চূড়ান্ত ধাপ আরো দুটো পর্যায়ে আপনাদের হাতে এটা আমরা হ্যান্ড ওভার করবো আজকে এই পর্যন্ত ছিল আল্লাহ হাফেজ আসসালাম